হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. স্ক্রিনে তো আপনারা হচ্ছে সব কিছুর ছবি দেখতে পেয়েছেন। নিউ মেন্স ওয়ার্ল্ডে কিন্তু অনেক কালেকশন চলে এসেছে। হোলসেল নেওয়ার জন্য হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন। 2 পিস, তারপরে হচ্ছে 3 পিস, দেন হচ্ছে ওয়েস্টার্ন টপস কালেকশন, সব ধরনের কালেকশন নিতে হলে আপনারা কিন্তু চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে। হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি এখন জাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন আসবেন তখন হচ্ছে আপনারা দেখে শুনে কিন্তু প্রোডাক্ট নিয়ে নেবেন। 2 পিস অনেক ধরনের কালেকশন আছে, এটা আসবেন আর না এসে দেখে শুনে না নিলে কিন্তু প্রোডাক্টটা হবে না। তারপর হচ্ছে কাফতান কালেকশন আছে, ওয়েস্টার্ন টপস কালেকশন আছে, ওয়েস্টার্ন লং গাউন, হেজাবি গাউন কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। আপনারা আসবেন, দেখে শুনে নেবেন। কম দামি আছে, বেশি দামি আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। আসলে দেখা যায় যে দোকানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট থাকে। অনেক সময় আমরা ভিডিও দেখানো হয়, এক একটা জিনিস দেখানো হয় আর একটা জিনিস দেখানো হয় না। তো দোকানে এসে হচ্ছে আপনারা যদি ডিসকাস করে সব কিছু দেখে শুনে নিতে চান তাহলে হচ্ছে সব কিছু নিতে পারবেন। আর যদি এইভাবে দেখে না নেন তাহলে কিন্তু অনেক কিছু নেওয়া যায় না। এগুলো ওয়েস্টার্ন রেগুলার ইউজের জন্য ডিপ দেখা যায়, ডিপলি কিছু আছে, মানে গর্জিয়াস কিছু আছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে সব কিছু কিন্তু আমাদের ইনটেক করা থাকে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। কম দামে পাবেন, বেশি দামে পাবেন, সব ধরনের সব কিছু পেয়ে যাবেন। আসবেন, না আসলে আসলে জিনিসটা হয় না। তো আসার পর সামনে যেহেতু ঈদ আসতেছে, অনেকে অনলাইন বিজনেস করে, পেজে বিজনেস করে, কেউ দোকানে বিজনেস করে, সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়। আপনারা হচ্ছে অনলাইনেও নিতে পারবেন, আবার হচ্ছে দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো যার যেভাবে ইচ্ছা আপনারা হচ্ছে করতে পারবেন। তাহলে আপনারা দোকান ভিজিট করার জন্য চলে আসবেন হচ্ছে নিউ মার্কেটে। নিউ মার্কেটের পাশেই হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকা লিফটের 2-এ, দোকান নাম্বার হচ্ছে 20, 2-এর 20, আপনারা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে সব ধরনের ভিডিও আপনারা কন্টিনিউ দেখতে পারবেন। তো চ্যানেলটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো সব কিছু দেখানোর জন্য। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।